আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। আজকে ভিউয়ার্স কি দেখাবো, চমৎকার চমৎকার কিছু পাকিস্তানি অর্গানজা স্টাইলের থ্রি পিসের কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স। সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রথম যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে ড্রেসটা দেখা ভিউয়ার্স, চমৎকার একটা ফ্যাব্রিক্স অর্গানজার উপরে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ করা। সাইজটা যেটা আছে সাইজ মেনশন করে দিব, ইভেন ড্রেসের লুকটা বলে দেবো। এটা হলো 40 সাইজ, যাদের 40 লাগবে খুব সুন্দর একটা ব্ল্যাকের উপর ড্রেসটা নিতে পারবেন। ইভেন পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পিছনে কাজ করা থাকবে, পিছনে ব্যালেন্সে কাজ করা থাকবে। এবং দোপাট্টাতে চলে যাচ্ছি ভিউয়ার্স, দোপাট্টা দেখেন কত সুন্দর করে পুরো অল ওভার কাজ করা, দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা অফার প্রাইস থাকবে এবং সাইজ থাকবে প্রত্যেকটা একটা করে একটা দুই পিস করা আছে, এটা এক পিস দুই পিস করে, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর প্যান্ট কাট প্লাজো পাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা করে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। সাইজ আছে ভিউয়ার্স মাত্র 40 সাইজ, যাদের 40 লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর করে ড্রেসটা, গলার নেকটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, হাফ সিল্ক অর্গানজার উপরে ড্রেসটা কাজ করা হবে, নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে নিচটার মধ্যে চমৎকার করে, পিছনে কিন্তু ব্যালেন্সের মধ্যে পিছনে একটা কাজ করা আছে। ড্রেসটা হাতার অনেক চমৎকার করে কাজ করা হবে হাতার মধ্যে। সাথে দোপাট্টা চলে যাচ্ছি, সেম কাপড় একটা দোপাট্টা আছে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা হবে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে অনেক সুন্দরভাবে প্লাজোতে কাজ করা আছে, নিচে প্লাজোতে কাজ করা হবে। এটা সাইজটা কত আছে ভিউয়ার্স? এটা সাইজটা হবে 40 সাইজ, মানে 40 সাইজগুলো হলো স্ট্যান্ডার্ড সাইজ, যাদের স্ট্যান্ডার্ড সাইজ লাগবে তারা একবার, যারা একটু স্লিম হয় তারা ফিটিং করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স 1950 টাকা। 1950 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসটা। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন হাফ সিল্কের মধ্যে মেরুন কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণের মধ্যে হাফ সিল্কের উপরে কাজ করা আছে, গর্জিয়াস করে কাজ করা হবে। এটা সাইজটা হবে 38 সাইজ। ড্রেসটার নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ড্রেসটা স্টোন ছোট ছোট করে স্টোন বসানো আছে, অনেক মিনাকারি স্টাইলে কাজ করা আছে। পিছনে কি থাকবে, পিছনে এটা একটা ব্যালেন্স আছে, খুব সুন্দর করে ব্যালেন্স পাওয়া যায়। আমি প্রত্যেকটা ড্রেসটা আপনার ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নেবেন। এগুলো ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। সাথে প্যান্ট কাট প্লাজো পাবেন, প্লাজোতে কাজ করা আছে, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা হবে। পুরো দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর এবং সেম কাপড়ের দোপাট্টা কাজ করা আছে গর্জিয়াস করে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন, 38 সাইজ। যাদের ভালো লাগবে অবশ্যই অফার প্রাইসে ড্রেসটা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, একটা ব্ল্যাকের উপরে দেখাবো, একটা অর্গানজার মধ্যে ভিতরে ভিউয়ার্স অনেক চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে, ভিতরে প্রিন্ট থাকবে, সাইজটা হবে 38 সাইজ, পিওর অর্গানজার উপরে ড্রেসটা হবে। নিচের লুকটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে নিচটা কাজ করা আছে এবং পিছনে কিন্তু সেম কাপড়ে থাকবে। এটা ভিতরে থাকবে আপনার সামু সিল্কের মধ্যে খুব সফট একটা কাপড় দেওয়া আছে ভিতরে এবং উপরে থাকবে অর্গানজা। সাথে গলাটা অনেক সুন্দর করে নেকে গলাটা কাজ করা আছে, সাইজটা হবে 38 সাইজ। সাথে পাবেন দোপাট্টা ব্ল্যাক কালারের উপরে, এটা অনেক সুন্দর করে দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে ভিউয়ার্স কাজ করা আছে দোপাট্টার সাথে পাবেন একটা প্যান্টটা দেখেন কত সুন্দর একটা pant cut palazzo plus soft একটা কাপড়ের মধ্যে পাবেন, প্যান্টের নিচে কাজ করা আছে। এটা হলো 38 সাইজ, যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে নেবেন। দাম পড়বে ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে, এক পিসে আছে। ভিউয়ার্স পাকিস্তানি না, এটাগুলো দেশি পণ্য। আমি আবারও বলছি, যারা বিয়ে করবেন এগুলো অরিজিনালি দেশি পণ্য, এগুলো মেটগুলো খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা চুনরি কাপড়ের উপরে সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণের মধ্যে কাজ করা হবে, একদম দেশি পণ্য ড্রেস। এগুলো কাপড়গুলো বাইরে, এখানে ফিটিংস। এটা সাইজটা হবে 40 সাইজ, যাদের ভালো লাগবে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। হাতে কাজ করা আছে এবং অর্গানজার উপর একটা ওড়না আছে অনেক সুন্দর।
ড্রেসটা গলা কিন্তু অনেক সুন্দর কাটছিপি কাজ করা আছে, দেখেন গলাটা কাটছিপি কাজ, ওনাটা গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। কালারটা অনেক সুন্দর মিষ্টি কালারের উপরে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা অর্গানজার মধ্যে ড্রেস দেখাবো। দেখেন কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ছোট ছোট করে গ্লাস বসানো আছে ড্রেসটার মধ্যে, এবং কুন্দন দিয়ে কাজ করা আছে ড্রেসটা। পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে একটা পার করা আছে, পিছনে সাইজটা হবে, এটার সাইজটা আছে 40 সাইজ। যাদের ভালো লাগবে এই ড্রেসটা নিতে পারবেন। কালারটা অনেক সুন্দর লাইট পেস্ট কালার, দোপাট্টাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। পুরো দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে কাজ করা আছে। সাথে পাবেন একটা pant cut palazzo, plus pant কিন্তু সেম কাপড়ের প্যান্ট কাজ করা হবে। এই ড্রেসটা কিন্তু এখন ভিউয়ার্স কালেক্ট করতে পারবেন 40 সাইজ, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে 1950 টাকা। 1950 টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন এখন PS boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন মডেল চুনরি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইটের উপরে। সাইজটা আছে 38 সাইজ এন্ড 40 সাইজ আছে মেবি। সুন্দর একটা ড্রেস, হোয়াইটের উপরে দেখেন কাজ করা, পিছনে একটু সেম এক কালার থাকবে এবং গলাটা দেখেন কত চমৎকার করে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। গলার মধ্যে সুতার কাজ, একদম সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর কাজ করা আছে। এটা সবচেয়ে সোবার হলো ভিউয়ার্স দোপাট্টাটা, পুরো দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা আছে, ফুল দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা হবে দোপাট্টার উপরে। এবং সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, এটাও সাইজ আছে একটাই, অনলি ওয়ান পিস। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দাম পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে ভিউয়ার্স এই গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাবেন অফার প্রাইসে। ভিউয়ার্স অর্গানজার উপর আরেকটু ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ড্রেস। সাইজটা হলো 42 সাইজ, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে অল ওভার করে গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে, মাল্টি সিকোয়েন্স দিয়ে গলার কাজ করা আছে। পিছনে থাকবে এক কালার। ড্রেসটা হাতা কাজ করা হবে অনেক সুন্দর করে, হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে হাতাটার মধ্যে। এবং সাথে পাবেন সেম কাপড় একটা দোপাট্টা অর্গানজার উপরে, খুব সুন্দর করে ওড়নাটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, চমৎকার করে কাজ করা হবে। এবং সাথে পাবেন pant cut palazzo, all over একটা ড্রেস কিন্তু ড্রেসটা, প্যান্ট কাট প্লাজো ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে সুন্দর এই পাকিস্তানি স্টাইলে অর্গানজা থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ডিজাইনগুলো দেখবেন, এগুলো প্রত্যেকটা আমাদের এগুলো ডিজাইনার পিস ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো বুটিক্সের উপরে খুব সুন্দর করে কাজ করা। এটার কিন্তু ভিতরে ভিউয়ার্স পাকিস্তানি একটা প্রিন্ট কাপড় আছে, খুব সুন্দর করে মাইশা প্রিন্ট বলা হয়, প্রিন্টের কাছে কাজ করা। এবং ড্রেসটা পুরো নিচটা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা আছে, নিচে প্যানেলে পুরো উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কাজ করা। সাইজটা কত আছে এটা 42 সাইজ। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাস নিচে কাজ করা আছে অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো নিচে কাজ করা হবে। ওড়নাটা থাকবেন খুব সুন্দর অর্গানজার একটা ওড়না, চমৎকারভাবে চুপ প্যানেলে কাজ করে। এটাও কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা হলে 42 সাইজের ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। অনেক চমৎকার জামা, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, অর্ডার করলে কিন্তু ড্রেসটা নিতে পারবেন, শেষ হয়ে গেলে তারা পাবেন না। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, সিকোয়েন্সের উপর একটা ড্রেস দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, 40 সাইজ, কাপড়টা অনেক সুন্দর, সেমি পিওর জর্জেটের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে কাজ করা হবে ড্রেসটার মধ্যে। মানে এক দেখা যারা স্টোন লাইক করে না তাদের জন্য এই ড্রেসটা অনেক চমৎকার একটা ড্রেস হবে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। সাথে পাবেন একটা দোপাট্টা, খুব চমৎকার করে দোপাট্টাটা কিন্তু সেম কাপড়ের দোপাট্টা কাজ করা আছে। দোপাট্টা দেখেন অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর হট পিঙ্কের উপরে। এবং সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সেম কাপড়ের প্যান্ট এবং ওড়না। প্রাইস পড়বে এটার 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। সাইজটা আছে 40 সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, অর্গানজার উপর আরেকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন অর্গানজার মধ্যে কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, স্টোন করা আছে এবং সুন্দর সুন্দর কোদ্দানো কারদানা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে মিনাকারি স্টাইলে কাজ করা আছে। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, মিড কালারের মধ্যে ড্রেসটা, কালারটা হবে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা। পিছনে কিন্তু এক কালার থাকবে ড্রেসটা। ওড়নাটা চলে যাচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা হবে। সাইজটা কত আছে এটার? 44 সাইজ ভিউয়ার্স, 44 যাদের লাগবে তারা এই ড্রেসটা নিতে পারেন।
44।
সাইজ ছোট লাগলেও এটা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে। এ হলো ড্রেসটার দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা কাজ করা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন অর্গানজার উপরে খুব সুন্দর একটা কাজ করা ড্রেসটা, গলাতে কাজ করা খুব সুন্দর করে, নিচে কাজ করা আছে, প্যানেলে খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটার পিছনে কিন্তু কাজ করা আছে না, সরি পিছনে এক কালার হবে। ড্রেসটার কালারটা অনেক সুন্দর, আঙ্গুর কালারের উপরে। এটার সাইজটা আছে 40 সাইজ, হাতা কাজ করা হবে, ওড়নাটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। মানে প্রত্যেকটা ওড়না কিন্তু ভিউয়ার্স ড্রেসের জামার সাথে খুব সোবার করে সেম কাপড় ওড়না কাজ করা হবে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে 40 সাইজের একটা ড্রেস নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, মডেল চুন্ডির উপরে দেখেন সুন্দর একটা ড্রেস। সাইজ কত আছে এটা? 40 সাইজ। দেখেন কত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। সাইজটা হলো 38 মেবি না 40 হবে সাইজটা, মাত্র 1500 টাকা। সাথে ওড়নাটা পাবেন অনেক সুন্দর করে কাজ করা, খুব সুন্দরভাবে ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে প্যান্টও কিন্তু কাজ করা আছে নিচে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে চিপিসটা এখন নিতে পারবেন PS boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা অর্গানজার উপরে দেখেন দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা আছে মেবি 36 সাইজ যাদের লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস, আর পাকিস্তানি অর্গানজার উপরে কাপড়টা থাকবে। নিচে দেখেন এভাবে খুব সুন্দর করে অর্গানজার উপরে কাজ করা থাকবে এবং ভিতরে কিন্তু কাপড়টা থাকবে খুব সফট একটা কাপড়, মাইশা প্রিন্টের মতো প্রিন্ট করা থাকবে প্রিন্টটা, পিছনে কিন্তু সেম থাকবে। সাথে প্লাজোটা চলে যাচ্ছে, প্লাজোটা কিন্তু অনেক সোবার একটা প্লাজো, সেম ভিতরে যে কাপড়টা সেম কাপড়ের প্লাজো, প্লাস নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দরভাবে কাজ করা হবে। সাথে পাবেন একটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু চমৎকার করে ব্ল্যাকের উপরে কাজ করা আছে। এই ড্রেসটা 36, যাদের 36 লাগবে তারা এই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। দাম পড়বে ভিউয়ার্স মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ডিজাইনে চলে যাচ্ছে, লাস্ট যেটা দেখাচ্ছি সেটা হলো কোটা কাপড় উপরে। আজকে অনেক কাপড় ভেরিয়েশন দেখাইছি এবং ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন ফার্স্টে লাস্ট পর্যন্ত। এটা হলো 38 সাইজের মধ্যে কোটার উপর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। নিচে পোর্শন অনেক সুন্দর করে কাজ করা হবে, সাথে পিছনে থাকবে সেম কাপড়ে কাজ করা, পিছনে একটা ব্যালেন্স আছে। এটা কিন্তু ভিউয়ার্স অফ হোয়াইট কাপড়, অফ হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে, সাথে অফ হোয়াইট, ভিতরে কিন্তু ফলসটা কারণ এটা লেমন লাগতেছে। সাথে ওড়নাটা পাবেন অনেক সুন্দর অফ হোয়াইটের উপরে।
এই যে viewers, off white contrast style ওনাটা থাকবে এবং সাথে থাকবে মির্চের কাপড়ের সাথে কন্ট্রাস্ট প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার সাইজ আছে ভিউয়ার্স, সাইজ হবে 38 সাইজ। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দাম পড়বে ভিউয়ার্স মাত্র 1950 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন। PS boutique চ্যানেলে শপে চলে আসলে অ্যাড্রেসটা আমি আপনাদের দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।